আজ একটা দারুণ স্বাদের পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক রকমের পরোটাই তো আপনারা খেয়েছেন, তবে এই গুড় পরোটা একবার তৈরি করে খেয়ে দেখুন, এটা শুধু শুধুই খাওয়া হয়ে যাবে কিংবা চায়ের সাথে দারুণ লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সকলের কাছে।
সবার প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নেব এই ছোট বাটির এক বাটি উষ্ণ গরম জল। জলটা কিন্তু বেশি গরম না বন্ধুরা, একদম উষ্ণ গরম জল আমি এক বাটি নিয়ে নিলাম। আর তারই মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন। নুনটা একটু হাতের সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইবার যে বাটির মাপে আমি জলটা দিয়েছি ঠিক সেই বাটির মাপেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি দুই বাটি ময়দা। দুই বাটি ময়দার জন্য কিন্তু এক বাটি জল। এইবার খুব সুন্দর করে আমি ময়দাটাকে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। বেশ সুন্দর নরম ডো একটা কিন্তু তৈরি করে নিতে হবে। পরোটা মানেই লুচি পরোটা যাই করি আমরা ময়াম দিয়ে দিই, কিন্তু আগে এটা আগে কিন্তু কোনো রকম তেলের ময়াম আমি দিলাম না, তেলটা আমি পরে ব্যবহার করব। বন্ধুরা সঙ্গে থাকুন, থেকে দেখতে থাকুন। অনেক রকমের পরোটা তো খেয়েছেন, একবার শুধু এই পরোটাটা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। হাতে এরকম যেহেতু তেলও দিইনি, একটু তো এরকম চিটচিটে ভাবে লেগেই যাবে, তাতে কিছু হবে না, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এইভাবে হাতে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। ময়দাটা কিন্তু এরকম নরম করেই মাখতে হবে, তবেই কিন্তু পরোটাটা সুন্দর হবে খেতে। এইবার আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে এইভাবে একটু তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব ময়দাটাকে থেসে থেসে। ময়দাটা যত ভালো মাখা হবে পরোটাটা খেতে কিন্তু তত সুন্দর হবে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার সঙ্গে থেকে আমার পুরো রেসিপিটা দেখেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা, এভাবেই আপনারা আমার সঙ্গে থাকুন।
কথা বলতে বলতে দেখুন ময়দার ডোটা কিন্তু আমার বেশ ভালো করে মাখা হয়ে গেল, আর হাতে যে লেগেছিল অংশগুলো সেগুলো কিন্তু খুব ভালো করে আমার ছেড়ে যাচ্ছে। সুন্দর করে কিন্তু ময়দার ডোটা আমার মাখা হয়ে গেছে। দেখুন একদম নরম একটা ডো আমি কিন্তু তৈরি করে নিয়েছি। আর জলের মাপটা একদম ঠিক রাখবেন বন্ধুরা, এক বাটি মানে যে পাত্রের মাপে আপনারা ময়দাটা নেবেন ঠিক সেই পাত্রের মাপেই জলটা নেবেন। মানে দু বাটি ময়দার জন্য আমি কিন্তু এক বাটি জল এখানে নিয়েছি। ঠিক এইভাবে দিয়েই ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। এবার ওপর থেকে আরও একটু তেল আমি মাখিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এইবার নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণ গুড়। এখন যেহেতু শীতকাল, পাটালি গুড় আমি নিয়ে নিয়েছি। এবার একটা ছোট গ্রেটারের সাহায্যে এই গুড়টাকে আমি একটু এইভাবে গ্রেট করে নেব। এইভাবে একটু গ্রেট করে নিলে সুবিধা হবে, খুব সহজেই এই কাজটা হয়ে যাবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। ভালো লাগলে যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, যদি রেসিপিটি ভালো লাগে পেজটাকে একটা ফলো করে রাখবেন। এইভাবে পুরো গুড়টাই কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এদিকে ময়দাটাও কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আবারও একটু ভালো করে এইভাবে থেসে নিতে হবে। একদম সহজ একটা রেসিপি বন্ধুরা, অতি সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। এইবার এগুলোকে নেচি কেটে নেব। এইভাবে সমান মাপের যে কটা নেচি হয় আমি কেটে নেব। আমি আমার প্রয়োজন মতো নিয়েছি বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো ময়দাটা নিয়ে নেবেন। এইবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ রাইস ব্র্যান অয়েল, আর তার মধ্যে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা আপনারা ময়দাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কর্নফ্লাওয়ারটা দিলাম, দিয়ে একটা সুন্দর করে ঘোল আমি তৈরি করে নিচ্ছি।
ঘোলটা রেডি করে সরিয়ে রেখে এইবার আমি চাকি বেলনির মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে একটু তেল মাখিয়ে নিয়ে এইবার একটা একটা নেচি নিয়ে আমি বেলে নেব। একটু বেশ পাতলা করেই বেলতে হবে, পুরো চাকিটা জুড়ে কিন্তু পাতলা করে বেলে নেব। একদম সুন্দর করে পাতলা করে কিন্তু আমি পুরো চাকিটা জুড়ে বেলে নিয়েছি। এইবার এক চামচ এই ঘোলটা লাগিয়ে দেবো ভালো করে। এরপরে যে গুড়টা কুড়ে রাখলাম বন্ধুরা, গুড়টা কিন্তু আমার ডেলা ডেলা মতনই হয়ে গেছে, মানে এটা হাওয়া লাগলেই তো এটা জমে জমে যায়। পাটালি গুড় কিন্তু ভালো যদি হয়, খাঁটি হয়, এরকম হাওয়া লাগলেই কিন্তু এটা আবার জড়ো জড়ো হয়ে যায়। তাই এইভাবে আস্তে আস্তে গুড়টাকে ছড়িয়ে দেব পুরো পরোটাটার মধ্যে। পুরো পরোটাটার মধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু এই দেখুন সামনের অংশটায় কিন্তু আমি দিইনি। এইবার যেটা করব বন্ধুরা, এই সাইড দিয়ে আস্তে আস্তে এটাকে এভাবে রোল করে নেব, মানে গুটিয়ে নিতে হবে সুন্দর করে। আমার এখানে প্লেসটা খুবই ছোট, তবুও আমি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি। এইভাবে আস্তে আস্তে রোল করে নিতে হবে পুরোটা। সামনের দিকটা এইভাবে জুড়ে দিলাম, দিয়ে একটা রোল কিন্তু আমার তৈরি হয়ে গেল। এইবার আস্তে আস্তে এইভাবে গোল করে নেব। সেই ছানার জিলিপি যেরকম ধরনের হয় সেরকম ধরনের শেপটা দিয়ে নিলাম। যেহেতু এটা বেলা হবে না, এবার হাতের সাহায্যে এইভাবে চেপটে চেপটে দিচ্ছি। এই একই রকমভাবে সব পরোটাগুলোই কিন্তু আমি তৈরি করে নেব। এইভাবে দেখুন সব কটা পরোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি প্যান বসিয়ে প্যান গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, রাইস ব্যান অয়েলেই ভেজে নেব এগুলো। আস্তে আস্তে এবার এগুলোকে দিয়ে দেব। যেহেতু পরোটাগুলো আমার বেশ মোটা মোটা, তাই এগুলো কিন্তু একটু লো আঁচে বেশি সময় ধরে কিন্তু এগুলো ভাজতে হবে। সব কটা পরোটাই কিন্তু আমি একবারে এইভাবে দিয়ে দিয়েছি। একটু হালকা হালকা করে এইভাবে আমি উল্টিয়ে দিচ্ছি।
ভীষণ সুন্দর টেস্টি টেস্টি একটা পরোটার রেসিপি বন্ধুরা। এটা কিন্তু চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আর যেমন খাস্তা মুচমুচে নরম, ভীষণ টেস্টি টেস্টি। মাঝারি আঁচে কিন্তু আমি এগুলোকে ভেজে নেব। পরোটাগুলো কিন্তু খুব সুন্দর করে আমার এপিট ওপিট করে মাঝারি আঁচে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এইবার পরোটাগুলো এই চাকির ওপরে রেখে একটু হাতের সাহায্যে এইভাবে একটু লেয়ারগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে একটু চাপ দিলে সুন্দর করে কিন্তু লেয়ারগুলো ছেড়ে ছেড়ে আসবে, আর পরোটাটা খেতেও কিন্তু দারুণ লাগবে। এইভাবেই সব কটাকে একটু গরম অবস্থাতে এটা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন আর ভালো করে করা যাবে না। সব কটাকেই এইভাবে আমি করে নেব। আর কতটা সুন্দর শব্দ আসছে মচমচে, সেটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। চায়ের সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। আমার আজকের এই গুড় পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। একদিন তৈরি করে এভাবে চায়ের সাথে খেয়ে দেখবেন কতটা মজার। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি আমি শেষ করছি।